بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم إنك حميد مجيد رب زدني علما رب زدني علما رب زدني علما رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني এফ কহু কৌলি ওয়া বেকা নেসদাইনু ইয়ামুস্দান আলহামদুল্লিল্লাহ ভাই আল্লাহ তাআলা অগমী দর্শন শুক্রিয়া যে আল্লাহগুলা আলমিন আপনাকে আমাকে আল্লাহফাকের কালাম শেখার জন্য আমরা একত্রিত হয়েছি তো আল্লাহফাকের শুক্রিয়া আমরা গতকাল এলাল করেছিলাম যে আমাদের ক্লাস আজকের থেকে শুরু হবে ইনশাআল্লাহ আমরা আজকের থেকে শুরু করব কোরআন শরীফ আল্লাহ রাবুল্লাহ আলমীর তার বান্দাদের জন্য শিখার জন্য সহজ করে দিয়েছে তো সে সহজ কীভাবে আরবি লেখা অসহজ পড়া অসহজ সেই বাস্তবতাটা আপনার আপনাদের সামনে আমি ধরে তুলছি আপনারা সবাই খেয়াল করবেন দেশ এবং দেশের বাইরে যে বন্ধুরা আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন যে আপনারা গতকাল অনেকেই ফলো করছেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ আজকে আমরা দেখব শরীফ শিখার জন্য যে নিয়ম যে পদ্ধতি আরবি ভাষা এবং আরবি লেখা সব কিছুই কিন্তু এই পদ্ধতির মাধ্যমে ইনশাল্লাহ চলে আসবে সকলে বোটে আমার হাতের দিকে দেখেন সিলেটের মাঝখানে এরকম একটি লিখেন নিচে টুটের সঙ্গে লাগে সামনে একটু হাত রাখলে তাহলে সঠিক উচ্চারণ অনেক সময় উচ্চারণের বেলায় উচ্চারণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে আমরা উচ্চারণটা কোন জায়গাতে হচ্ছে অ্যালিফ এরকম দুই টুট মিলে যায় দুই টুক মিললে সঠিক উচ্চারণ হবে না অ্যালিফ উপরে দুই দাঁত নিচে টুটের সাথে লাগবে বটে আমার হাতের দিকে দেখেন দুইটি কয়টি আলিফ লিখলাম তিনটি কয়টি লিখলাম চারটি সম্মানিত শ্রোতাগণ আপনারা দেখবেন যে একেবারেই সহজ আরবি লেখা একেবারেই সহজ এই প্রথমটার নাম আলিফ দ্বিতীয়টার নাম আলিফ তৃতীয়টার নাম আলিফ চতুর্থটার নাম আলিফ সকলে বইটা আমার হাতের দিকে দেখেন প্রথমটা খালি দেখলাম দ্বিতীয় এবং তৃতীয় নিচে নিচে মিলিয়ে দিলাম তৃতীয় এবং চতুর্থ নিচে নিচে মিলিয়ে দিলাম দেখতে পাচ্ছেন সবাই এরকম একটা বাঁকা করে দিলাম এই চিত্রটা পুরো নাম হচ্ছে অ পুরোটা মিলে হচ্ছে অ যে মহান আল্লাহ রব্বুল আলমিন আমাদের পালন কর্তা আমাদের রব আমাদের রিজেক দাতা আমাদের জীবন হায়াত মত সব কিছুর মালিক যিনি আমাদেরকে সৃষ্টি করছেন তিনি হচ্ছে মহান আল্লাহ সে আমরা একটি হরফ শিখলাম সে হরফটা কি আলিফ আর এই আলিফগুলা লেখে লেখেই হ্যাঁ যুগ সংযুক্ত করে মহান আল্লাহ তাল্লাহার নাম লিখে পেলাম আপনারা দেখবেন ঈদগাহের মধ্যে মসজিদের মধ্যে আগেকার আমরা দেখতাম মা বোনরা ওই যে কুটির শিল্প বলে হাত দিয়ে ছোট্ট ছোট্ট সুই দিয়ে এটাকে সেলাই করে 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 এরকম সুন্দর করে একটা গ্লাসের মধ্যে আর্টিস্ট করে এরকম গ্লাসের মধ্যে ফ্রেমের মধ্যে করে ঘরের মধ্যে রক্ষায় রাখতাম তখন আসলে আমরা যখন মাদ্রাসায় পড়ি না বা পড়ছি ভর্তি হয়নি মাদাসায় পড়ি নাই তখন বুঝতাম যে এই চিত্রটা কি বড় সুন্দর লাগতো আসলে মহান আল্লাহ রাবুল্লা আমিন সমুদর যে মহান আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তালার এই নাম সেই মধুময় নাম আমরা পড়তেও পারছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাখ্যের সুপুর আমরা লিখতেও পারছি তো আমরা সবাই পর্ব এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে মায়া মমতা সবচেয়ে আনন্দদায়ক যে মহান আল্লাহ নাম মানুষে অনিচ্ছাই সে ইচ্ছা না করলেও যে আমি আল্লাহর নাম নেই দেখবেন মুসলমান ইমানদার তার মুখে এমনি বের হয়ে আলহামদুলিল্লাহ যারা হ্যাঁ মুসলমান যারা দিনদার বিশেষ করে তারা হ্যাঁ সুখে অসুখে দুঃখে সুখে সব অবস্থায় মহান আল্লাহ তাল্লাহ নাম বলে নেই বিপদে পড়লে আমার আল্লাহ আমাকে বাঁচাবে হ্যাঁ সুখে থাকলে আমার আল্লাহ আমাকে সুখে রাখছে এই যে কথাগুলা ভেবে আসছে এই মহান আল্লাহ রাবুল্লাহ আলমের নাম এমনিতে বেড়ে আসছে কারণ আল্লাহ রাবুল্লাহ আলমিন আপনাকে আমাকে মুসলমানের করে জন্ম দিয়েছেন সেজন্য ইচ্ছা অনিচ্ছায় কি ইচ্ছায় তো মোমেন্টা বলেই মিমানদাররা তো বলেই হ্যাঁ মুসলমানরা তো বলেই এবং অনিচ্ছায় তার কাজে করবে কি আল্লাহ আল্লাহ যদি আমাকে এই জিনিসটা দিত আমার আল্লাহই দিবে এই বিশ্বাস তার আছে তো সর্বপ্রথম যে শব্দটা বের হয়ে আসে মুখ থেকে মহান আল্লাহ তালার নাম সেই মহান আল্লাহ তালার নাম আমরা লিখতে পারলাম মাত্র হরফ শিখলাম একটি কয়টি হরফ শিখলাম একটি হরফ সেই হরফ আলিফ আর আলিফ দিয়েই মহান আল্লাহ তালার নাম লিখতে পারলাম আশা করি দর্শকবৃন্দ বুঝতে পারছেন আরবি লেখা পড়া একেবারে সহজ আসেন অল্প সময় আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই এই একটি হরফ লিখলাম আলিফ কি নাম আলিফ নাম কি এটার আলিফ এটার নাম আলিফ এটা কি আলিফ কি নাম এটার নাম আলিফ কয়টি লিখলাম দেখেন সবাই পাঁচটি তারপরে নিচে আরেকটি লাইন হচ্ছে আলিফ দেখেন এর নিচে লাইনে দুই চার ছয় সাত অর্থাৎ ষাটটি আগে আর ওপরে আসে পাঁচটি তাহলে মোট হইল ষাটটি সাতটি আর পাঁচটি অর্থাৎ বারোটি আলী সকলে দেখেন সকলে খেয়াল করবেন এই আলিদের কেরামতি আমি এক জায়গায় পড়াইতেছি তো এক বন্ধু বলছে হুজুর এইগুলি আলিদের কেরামতি আরে এটা তো মহান আল্লাহ তালার নাম মহান আল্লাহ তালাকে স্মরণ করার একটা চিত্র দেখেন ঠিক হচ্ছে সেগুলি খেয়াল করবেন এই প্রথম দুইটা আমি নিচে নিচে যুক্ত করে দিলাম মিলাই দিলাম তারপরে তিন নম্বর উপরে লেনে তিন নম্বর যেটা সেটা খালি চার এবং পাঁচ মিলে দিলাম তারপরে এরকম গুড় ঘরে দিলাম আচ্ছা আশা প্রথম দুটা মিলে থাকবে তারপরে একটা যেটা এটা থাকবে এইটে মিলে দেবে প্রথম একটি খালি তারপরে দুটো কি হলো মিলিয়ে গেল আসল হচ্ছে কি লিখতে হয় ছক এবং সিলেটের মধ্যে এই হোয়াইট বোর্ডের মধ্যে কলম এদিক সেদিক চলে যায় ইনশাল্লাহ আমরা ব্ল্যাক বোর্ডের ব্যবস্থা দিচ্ছি আপনারা দেখবেন ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে তো প্রথমটা ايدوتملله হচ্ছে لا اله الا الله لا اله الا الله أتوقف এখানে একটা বিষয় হয়েছে কি একটু করতে মিলে হচ্ছে তো দেখেন ভাই সবগুলোই আলিফ এই আলিফ আমাদের হরফ মাত্র শিকা হলো একটি আর একটি দিয়ে কি করতে পারলাম আমরা লিখতে পারলাম

আমরা জিকির করি হ্যাঁ যে জিকিরের ফজিলত বলা হয়েছে যে ব্যক্তি জিকির করতে করতে হ্যাঁ হ্যাঁ দুনিয়াত্তে চলে যাবে সেই জিকির করা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে সোহা আলহামদুলিল্লাহ তাকে শুকুর আমরা এই জিনিসটা আজকে দেখলাম আমরা দেখি বিভিন্ন জায়গায় আমরা জিকিরের মাজলিশ পাই আমরা জিকির করি সেখানে এই জিনিসটি মুখে আমরা উচ্চারণ করে আজকে আমরা এই চিত্রটা দেখতে পারলাম তো ইনশাল্লাহ আপনিও পারবেন এই উপরে পাঁচটা আলিফ লেখেন প্রথম দুইটা মিলিয়ে দিবেন তারপর একটা খালি তারপরে দুইটা মিলাই এরকম বাঁকা করে দিবেন তারপরে নিচে সাতটা লেখবেন প্রথমটা খালি দুইটা মিলাইবেন তারপরে একটা খালি তারপরে তিনটে একসাথে মিলে এরকম গোল ঘুরে দেবেন তো দেখবেন আলহামদুলিল্লাহ সে আল্লাপের নাম হয়ে গেছে আপনি বাচ্চাদেরকে একটু শিক্ষা দেন এই বাচ্চারা কী করে চিত্র করে বিভিন্ন ছবি করে বিভিন্ন আমি এক জায়গায় পড়াইতেছি ছোট বাচ্চা একটা বন্ধুরা দেখতেছে বলতেছে এক কিলা সত্যি আমি ভূত লিখছি আমি তুমি তো ভূত হাসতেছে ভূতে তো ভূত লেখে গেলো তুমিও ভূত হয়ে যেতে ভূতের ছবি একবার কেন আও তোমাকে আমি একটা হ্যাঁ জিনিস শিখে দিই তুমি এটা লেখো তো তাকে আমি এরকম চিত্র এক হ্যাঁ বানিয়ে দিলাম লেখলাম আলহামদুলিল্লাহ তো আর্টিস্ট করার অভ্যাস আছে তো সে নিজে নিজে আমার এটা দেখে দেখে একবার বানাই ফেলছে বানানোর পর বলতে স্যার হ্যাঁ আমি তো বানাইতে পারছি আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে এগুলা ট্রেনিং দেবেন আচ্ছা এরকম লেখো আল্লাহ লেখো ইলাহা লেখো আপনি শিক্ষা দেন দেখবেন বাচ্চা এটাই লিখবে তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেলাম আরবি শিক্ষা সহজ এবং হ্যাঁ খুবই সুন্দর চিত্র করে লেখা যায় তো আমি এখানে জিনিসটা আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য হলো যে আরবি ভাষা যেরকম লেখা সহজ সেরকম শিখাও সহজ পড়াও সহজ আর আল্লাহ তালা তো নিজেই বলছেন আমি সহজ করে দিতেছি যারা কোরআন শরীফ শেখার জন্য আগ্রহ হাসিল আল্লাহ তালা সহজ করে আসেন এই যে আমরা মনে করেন একটা টান দিলে কি হয়ে গেল আচ্ছা মনে করেন আমি ভাঙলাতে একটা লেখি এই যে একটা টান দিলাম কোনো কিছু হইলো না এখন একটা টান দিলাম দুইটা টান দিলাম কিছু হইলো না এখন তিনটা কোনো কিছু হইল না এখন একটা চারটা তো চারটা টান দিলাম কিছু হলো না এই যে পাঁচটা টান দিলাম পাঁচটা টান দেওয়ার পরে একটি হরফ হইল ক আর আরবি এক টান দিলে কি হয়ে যায় আলিফ আচ্ছা মনে করেন আমি ইংরেজিতে কিছু লিখছি যে বাসা নিয়ে আমরা খুব ব্যস্ত দুইটি টান দিলাম কিছু হলো না এ একটি টান দিলাম তিনটি টানে হয়ে গেল আলিফ এ আর একটি টানে হয়ে গেল আলিফ সুতরাং বাংলার থেকে আরবি পাঁচ গুণ সহজ ইংরেজির থেকে আরবি তিন গুণ সহজ শুধু সহজই নয় পড়াও সহজ ইনশাআল্লাহ আমরা প্রতিদিন এইভাবে ক্লাস করবো এবং আগামী দিন আমাদেরকে ধারাবাহিক ভাবে প্রতিদিন কিছু ভরা আমরা করবো ইনশাল্লাহ আপনারা পাইবেন ক্লাসকে এই পর্যন্ত ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আল্লাহ তাল্লা কাছে দোয়া করবো আপনারা যেন সুস্থ থাকেন আর আমাদের ক্লাসে শরিক্ষণ ইনশাল্লাহ ভাই আমাদের মৃত্যু আমরা إن شاء الله عمري كرامني جنة دولية تيجي تفريق شي جنة عمري سبحان الله وبحمد سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله